বন্ধুরা আজকের ভিডিওটিতে আমরা জানাবো স্বাস্থ্যসাথী কার্ডের স্ট্যাটাস কিভাবে চেক করবেন খুব সহজেই তাই ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা আইকনটি করুন অন্যান্য সরকারি প্রকল্পের সব আপডেট সবার আগে পেতে সবার প্রথমে আপনাকে যে কোনো ব্রাউজারে যেতে হবে ব্রাউজার গিয়ে সার্চ বারে লিখুন স্বাস্থ্যসাথী অথবা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট স্বাস্থ্যসাথী ডট গভ ডট ইন এ যান ওয়েবসাইটটি খুলে গেলে উপরের দিকে মেনু বারে কিছু অপশন দেখতে পাবেন এর মধ্যে ফাইন ইওর নেম অপশনে ক্লিক করুন এখন এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে মোবাইল নাম্বার দেওয়ার পর গেট ওটিপি বটনে ক্লিক করুন আপনার মোবাইলে একটি ওটিপি আসবে সেই ওটিপিটি এখানে বসে সাবমিট করুন ওটিপি দেওয়ার পর আরেকটি নতুন পেজ খুলবে এখন আপনাকে কিছু তথ্য পূরণ করতে হবে যেমন আপনার জেলা সিলেক্ট করুন আপনার ব্লক বা পৌরসভা সিলেক্ট করুন এরপর আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার সিলেক্ট করুন এরপর আপনাকে সার্চ বাই অপশন থেকে সার্চ বাই আধার কার্ড বা সার্চ বাই রেশন কার্ড অথবা সার্চ বাই ইউ যদি আপনার কাছে ইউআরএন নাম্বার থাকে যে কোনো একটি অপশন বেছে নিতে হবে আমি এখানে সার্চ বাই মোবাইল নাম্বার অপশনটি বেছে নিচ্ছি এবার এখানে আপনাকে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেটিকে সঠিকভাবে লিখুন লেখার পর সাবমিট বোতামে ক্লিক করুন তো দেখতে পাচ্ছেন আপনার স্বাস্থ্য সাথী কার্ডের স্ট্যাটাস এখন আপনার সামনে এখানে আপনি আপনার নাম পরিবারের সদস্যদের নাম ইউআরএন নাম্বার এবং কার্ডের স্ট্যাটাস যেমন অ্যাপ্রুভ বা আন্ডার প্রসেস দেখতে পাবেন যদি স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখায় তার মানে আপনার কার্ডটি তৈরি হয়ে গেছে আর যদি আন্ডার প্রসেস দেখায় তাহলে আপনাকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে তো বন্ধুরা দেখলেন তো কত সহজে আপনার বাড়িতেই বসে স্বাস্থ্যসাথী কার্ডের স্ট্যাটাস চেক করতে পারেন যদি আপনার এই প্রক্রিয়া বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না